শান্তিরক্ষায় বাংলাদেশ বিশ্বে অনন্য উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের রোল মডেল বাংলাদেশের শান্তিরক্ষীরা।
শান্তি ও নিরাপত্তা বজায় রাখা বৈশ্বিক প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম। আমরা সর্বজন স্বীকৃত এবং বিশ্বের বুকের রোল মডেল। এই অর্জনের পিছনে রয়েছে আমাদের সশস্ত্র বাহিনী ও পুলিশ বাহিনী টেকসই, পরিশ্রমী, নিবেদিত প্রাণ সদস্যদের মহান আত্মত্যাগ ও অমূল্য অবদান।
জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী জানান, বিশ্বব্যাপী শান্তিরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ।
আমরা আজ জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের এই শুভক্ষণে আমি জাতিসংঘ মিশনে কর্মরত বাংলাদেশি শান্তিরক্ষী সহ সকল শান্তি শান্তিরক্ষীদের শুভেচ্ছা জানাচ্ছি।
যখন অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরা বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেন তখন গর্ব হয়।
এবং আমি আরও বলতে চাই, যখন আমি দেশে বিদেশে যে সমস্ত দেশে আমাদের শান্তিরক্ষী বাহিনী কাজ করছে তাদের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান বা মন্ত্রীদের সাথে দেখা হয়, প্রত্যেকেই আমাদের শান্তিরক্ষীদের ভূয়সী প্রশংসা করেন। আর এই প্রশংসা শুনে
জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম বাস্তবায়নে গর্বিত অংশীদার বাংলাদেশ। শান্তি প্রতিষ্ঠায় জীবনের ঝুঁকি নিয়ে তেষট্টিটি মিশন সফলভাবে সম্পন্ন করেছেন বাংলাদেশের শান্তিরক্ষীরা।
সত্যি আমার গর্বে বুক ভরে যায়। জাতির পিতার আদর্শ অনুসরণ করে আমরা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য অকাতরে জীবন বিসর্জন দিয়েছে, বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকাকে সমুন্নত করেছে।
প্রতিকূল পরিস্থিতিতে কাজ করতে গিয়ে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন একশো আটষট্টি জন। তাদেরকে শহীদ হিসেবে আখ্যা দেন প্রধানমন্ত্রী।
এ পর্যন্ত শান্তি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সর্বমোট একশো আটষট্টি জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন। আমি সকল বীর শান্তিরক্ষীদের পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা জানাই, কারণ হারাবার বেদনা যে কি কষ্টের সেটা আমি উপলব্ধি করতে পারি।
বর্তমানে বিশ্বের তেরোটি দেশে ছয় হাজার বিরানব্বই জন বাংলাদেশি শান্তিরক্ষী কাজ করছেন।
এবছর তিনজন আহত শান্তিরক্ষীকে সম্মাননা প্রদান করা হলো। আমি সকল শহীদ শান্তিরক্ষীদের রুহের মাগফিরাত কামনা।
পুরুষের পাশাপাশি দুই হাজার সাল থেকে শান্তিরক্ষার এ মিশনে যুক্ত হয়েছেন বাংলাদেশের নারীরাও।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সম্পন্ন হয়েছে। একটু বলে চাই, এখন সবথেকে বেশি দাবি আসছে নারী শান্তিরক্ষীদের প্রেরণ করবার, এবং জাতিসংঘের সেক্রেটারি জেনারেল নিজেই আমাকে এটা বলেছেন যে আমরা যেন আরও বেশি করে নারী শান্তিরক্ষী প্রেরণ করি।
এদিকে বিভিন্ন দেশে চলমান যুদ্ধ বন্ধে বিশ্ব নেতাদের আলোচনার আহ্বান জানান প্রধানমন্ত্রী sheikh hasina.
জাতিসংঘ এই সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলসের শিক্ষার আলো থেকে বঞ্চিত। যারা অস্ত্র তৈরি এবং অস্ত্র প্রতিযোগিতায় এত অর্থ ব্যয় করছে তাদের কাছে আমার আহ্বান, আমরা শান্তির কথা বলি কিন্তু সংঘাতে লিপ্ত হই কেন? এই যে অর্থ ব্যয় হচ্ছে, এই অর্থ যদি এই যে ক্ষুধার্ত মানুষের আহারের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করা হতো, তাহলে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতো, মানুষের জীবন মান উন্নত হতো, মানুষ সুন্দরভাবে বাঁচতে পারত।
সবাইকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ও শান্তিপূর্ণ পৃথিবী উপহার দেয়ার অঙ্গীকার করার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
Sulaiman Kabir, Channel S, Dhaka.
Thank you very much, Honorable Prime Minister, for your